মাহমুদুর রহমান সাহেব উনি আসলে সাংবাদিক না তো ভাই, এটা বলে লাভ নাই।
কামাল ভাই, আপনি আমার দেশের মাহমুদুর রহমান সাহেবের জার্নালিজমকে জার্নালিজম মনে করলেন না, কিন্তু দশ বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বা সাংবাদিকরা যা করছে তা কি জার্নালিজম ছিল?
যে শামীমা এ খান কিভাবে জনকণ্ঠের সম্পাদক হয়েছেন,
কামাল ভাই, আতিকুল্লাহ খান মাসুদ কিভাবে সম্পাদক হয়েছেন, জনকণ্ঠের সম্পাদক, সেই প্রশ্ন তো আপনি তুলেন নাই। আনার হোসেন মঞ্জু কিভাবে সম্পাদক হলেন ইত্তেফাকের?
অনেক সাংবাদিকের তার স্কুল আছে, এক এক স্কুলিং এক এক রকম
জি কামাল ভাই, আপনি যদি এই আপনার লিটমাস পেপারে ঘষেন তাহলে আমেরিকার অর্ধেক টেলিভিশন বাদ পড়ে যাবে, অর্ধেক নিউজ পেপার বাদ পড়ে যাবে, লন্ডনের অর্ধেক নিউজ পেপার বাদ পড়ে যাবে।
করতেই পারে।
আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই, এইটা কিন্তু সত্যি কথা, আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ, আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী লীগকে এই সরকারের থেকে ভালো বলতেছেন, আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিটেড হইতেছে এটাও মনে হয়, এবং আপনি হাদিকে শুনেছেন, আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই, আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন। সরি।
দেখেন আমি বলি আপনাকে, আমি কিন্তু মানে এখানে হাদি যে কমপ্লেনগুলো আমার বিষয়ে তুলেছেন আমি খুব খুশি হয়েছি।
জি
খুশি হয়েছি এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই, কিন্তু দেওয়ার সুযোগ পাই না।
হুম
মনে করেন আমি যদি হুট করে বলি, বলবো যে ভাই তোমার তো কেউ জিজ্ঞাসা করে না, তুমি এটা বলো কেন, তো এটা কি ঝামেলা। তো প্রশ্নগুলির উত্তর দেওয়া আসলে দরকার। আমি একটা একটা করে বলি। প্রথমত বলি, শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো, এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও করি না। আমি চিন্তাও করি না, এটা আমার চিন্তার বাইরে। কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি। আমি ডক্টর ইউনূসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি। হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না, আমিও বলতে পারতাম না। আমি অনেক কিছু বলছি, আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে, তার কর্মকাণ্ডের বিরুদ্ধে, বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি, কিন্তু এখন যেভাবে সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না।
হুম হুম
পারতাম না কারণ আমার কিন্তু কেউ থ্রেট দেয় নাই। আমি আবার বলি আপনাকে, আমার এই হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই, এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই।
হুম
আমি বলেন যে দেয় না, আমাকে বলে হাসিনা সরকার আমলে থ্রেট দেয় নাই, তার মানে তুমি তলে তলে আওয়ামী লীগ আসিলা, তাহলে তো এই সরকারের আমলেও তো আমার কেউ থ্রেট দেয় নাই, তাহলে আমি তলে তলে এর সঙ্গে আছি না রে ভাই।
না কামাল ভাই, কামাল ভাই আমি একটু আমি একটু যোগ করি, হাসিনা সরকার আমলে এটা ভয়াবহ ছিল, কারণ আমি যেহেতু এই বিজনেসে আসি, মানে সরি এই চাকরিতে আসি আঠাইশ উনত্রিশ বছর ধরে, আমি কিন্তু খেয়াল করি কামাল ভাই আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোনো ইয়া আপনাকে ডাকতে দ্বিধা করে না, বরং আপনাকে চায়, আপনি সময় দিতে পারেন না, যদিও আপনি সরকারের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল, কিন্তু যখনই আপনি আওয়ামী লীগ সরকারের প্রতি ক্রিটিক্যাল ছিলেন, আমরা বিদেশে বসে আপনাকে পাইতে হইতো, অন্য টেলিভিশন আপনাকে ডাকতে সাহস করতো না।
আমি যে কথাটাই বলি, বলেন
এই একটা স্পষ্ট তফাৎ কিন্তু আছে, এই স্পষ্ট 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 তফাৎ আছে কিন্তু।
একটু কম হইতো, হ্যাঁ ওইটা আমি বুঝতাম না, ওটা আমি বুঝতাম না, আমি ওটা হয়তো ওটা আমি বুঝতাম না, কিন্তু আমি যেটা বুঝতাম আমি বলি, আমাকে দুই একবার ডিজিএফআই থেকে কফি খাওয়ার দাওয়াত দিছে আগের আমলে, বাট আমি যাইনি।
জি জি রাইট হুম হুম হুম
আমি বলছি আমি আমার সময় নাই।
ওকে
তারা কিন্তু আমার সঙ্গে অভদ্র আচরণ করে না, ধমকায় নাই।
হুম
এখন তাই বলে কি ওদেরকে আমি সমর্থন করি? নো, কোনো বিবেচনাতেই করি না। এবং আমি আবারও তো বললাম যে আমি এই সরকারের চেয়ে ওটাকে ভালো, বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না।
কারণ ওই সরকারে এত এত সমস্ত লোক ছিলেন, সরকার খোদ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা সম্পর্কে আমি যে সমস্ত কথাবার্তা বলেছি, হাদি হয়তো ভুলে গেছে, হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল, আমার মতো ক্ষুদ্র মানুষের কথা তার খেয়াল করার দরকার নাই। কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে, মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিটা শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছে ভাই। এটা রিয়েলিটি, এটা মানতে আমার কোনো দ্বিধা নাই, আগেও ছিল না, এখন। এখন আমি টু the point একটা প্রশ্নের জবাব দিই, যে প্রশ্নের জবাব আপনি কিছুটা দিয়েছেন, সেটা হলো যে শাহবাগের ওই আন্দোলন নিয়ে, ওইটা নিয়ে ওই সময়ে ইনক্লাবের যে জিনিসটা হয়েছে, আমি ওইটাকে জার্নালিজম মনে করি না,
জি জি না, ইয়াতে আমার দেশ, আমার দেশ পত্রিকায়।
আমি এখনো মনে করি না। আমি মনে করি আমার দেশে, সরি ইনক্লাব আমার দেশের, ওটাকে আমি জার্নালিজম এখনো মনে করি না।
হুম
আমি মনে করি অ্যাক্টিভিজম এবং জার্নালিজম দুটো ডিফারেন্স জিনিস, টোটালি পার্থক্য, মানে আলাদা জিনিস একটা।
হুম
উনি যেটা করেছেন মাহমুদুর রহমান সাহেব, উনি আসলে সাংবাদিক না তো ভাই, এটা বলে লাভ নাই, উনি কমন সেন্স দিয়ে সাংবাদিকতা করেন।
কিন্তু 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 কামাল ভাই, আমার একটা প্রশ্ন আছে। কামাল ভাই, আপনি আমার দেশের মাহমুদুর রহমান সাহেবের জার্নালিজমকে জার্নালিজম মনে করলেন না, কিন্তু দশ বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বা সাংবাদিকরা যা করছে তা কি জার্নালিজম ছিল? তারে কি আপনি এত কঠিনভাবে আক্রমণ আক্রমণ করছেন, নাম ধরে বলছেন যে যে হ্যাঁ হ্যাঁ
না ছিল না, হ্যাঁ না না না, ওটা তো ইস্যু আসে নাই। আমি একটা কথা বলি আপনাকে, কয়েকদিন আগে ইন জনকণ্ঠ দখল হয়ে গেল, কয়েকদিন আগের কথা, দখল হয়ে গেল, আবার চলে আসলো, ওরা আবার আপোষ করে ফেলাইলো।
রাইট রাইট হ্যাঁ
জনকণ্ঠ যখন দখল হলো, আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি।
হুম
আবার পাশাপাশি আমি এটাও বলেছি যে শামীমা এ খান কিভাবে জনকণ্ঠের সম্পাদক হয়েছেন এটা আমি বুঝতে পারি না, কারণ আমি জনকণ্ঠের সাংবাদিকতা করেছি টানা বারো বছর, এবং শামীমা এ খান একদিনের জন্য ওখানে আসেন নাই, ওনার হাজবেন্ড মারা যাওয়ার পরে উনি উনি সম্পাদক হন কিভাবে আমি বুঝি না।
না কিন্তু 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 কামাল ভাই, কিন্তু কামাল ভাই কিন্তু কামাল ভাই কামাল কামাল ভাই আতিক কামাল ভাই আতিকুল্লাহ খান মাসুদ কিভাবে সম্পাদক হয়েছেন, জনকণ্ঠ সম্পাদক, সেই প্রশ্ন তো আপনি তুলেন নাই।
তো এটা আমি বলতে পারবো না,
মাহমুদুর রহমান সাহেবের যে যোগ্যতা আছে যে আতিকুল্লাহ খান মাসুদের, আতিকুল্লাহ জি
আমি তুলে না না ওটাও আমি তুলছি, কেন তুলবো না, ওটাও আমি তুলেছি, আমি বলি আপনাকে ওটাও আমি তুলেছি, কেন তুলবো না? ওইটা আমি আমি বলি ওটা আমার একটা লেখা আছে ভাই, আমি রিপোর্টার্স ভয়েস যেটা আছে সেই ডিআরইউ ম্যাগাজিন বের হয়, ওখানে আমি স্পষ্ট করে লিখেছি যে উনি কিভাবে সম্পাদক হলেন, মালিক হিসেবে সম্পাদক হলেন, সবাই তারা মাইনে নিছে, তখন আমি জুনিয়র রিপোর্টার, আমি মেনে নিছি, বলেছি আমি ওখানে, এটা কেন বলবো না ভাই?
না, বাংলাদেশে তো সবাই, কামাল ভাই, বাংলাদেশে তো বাংলাদেশে তো সবাই মালিক সম্পাদক।
আমি যেটা বিশ্বাস করি সেটা বলতে আমার কোনো সমস্যা নাই।
আনার হোসেন মঞ্জু কিভাবে সম্পাদক হলেন ইত্তেফাকের?
আচ্ছা, এখানে একটা কথা আছে, কথাটা হলো কেন বলি আপনাকে, শাহাবুদ্দিন সাহেবের আইনটা করার আগ পর্যন্ত তো সম্পাদক হতে কোনো বাধা ছিল না, ওটা তারা আইনগতভাবে পারত।
হুম
পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে, সেই কঠিনে এখন কি হয়, এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাইপাস করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোনো একটা আন্ডারগ্রাউন্ড পত্রিকা থেকে, যে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন অতএব উনি সম্পাদক হতে পারবেন, এটা ম্যানেজ করে নেয় তারা সবাই। এবং আমার ধারণা তারা এইভাবেই সম্পাদক হয়েছেন। এটা গুলো তবে আমি যেটা বলছিলাম যে তখন ওই মূল পয়েন্ট আসে, তাহলে আবার পরে আবার জবাব দেওয়ার সময় পাবো না, পরে প্রশ্ন প্রসঙ্গ উঠবেও না।
হুম
এটা হলো গিয়ে আমার দেশের ওই হেডলাইন, ওই নিউজটা আমি পড়েছি ভাই, ওইটাতে যেটা ছিল that was not journalism, কথা পরিষ্কার।
হুম
ওই উনি যে প্রেডিক্ট করেছেন, উনি যেভাবে লিখেছেন, ওটা ছিল অ্যাক্টিভিজম, এবং ওই activism maybe right, maybe maybe not right, সেটা অন্য হিসাব, ওই আলোচনা আমি যাচ্ছি না। কিন্তু ওটা জার্নালিজম না। আমি সেটাই বলেছি যে এটা যদি সাংবাদিকতা হয় তাহলে ভাই আমার অবজারভেশন এটা, আমি আমি কিন্তু আমার ওইখান থেকে
কিন্তু কিন্তু কামাল ভাই, সাংবাদিকতা তো পৃথিবীতে বহু রকম, আপনি একরকম সাংবাদিকতা, আমি আপনি দুজন ক্লাসেই পড়ছি যেটা বহু রকম সাংবাদিকতা আছে, আপনি এটা সাংবাদিকতা না এটা কেমনে কেমনে বলবেন মাসুদ ভাই?
অবশ্যই বহু রকম আছে, এক একটা স্কুলিং এক, না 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 আমি তখন আমি এখনো যেটা অনেক সাংবাদিকতার ধরন আছে, অনেক সাংবাদিকতার স্কুল আছে, এক এক স্কুলিং এক এক রকম, কোনো সমস্যা নাই।
জি জি জি
আমি তো আমার স্কুলিংটা নিয়ে বলবো, আমি যেভাবে শিখেছি, আমি যেভাবে ভেবেছি, আমার ভাবনার সঙ্গে যায় না, অতএব আমি বলছি সমস্যাটা কি?
না না কিন্তু কামাল ভাই, কিন্তু কামাল ভাই আপনি কামাল ভাই আপনি যদি এই আপনার লিটমাস পেপারে ঘষেন তাহলে আমেরিকার অর্ধেক টেলিভিশন বাদ পড়ে যাবে, অর্ধেক নিউজ পেপার বাদ পড়ে যাবে, লন্ডনের অর্ধেক নিউজ পেপার বাদ পড়ে যাবে।
আমি তো আমার কথা বলেছি ভাই, পড়তেই পারে, ভারতের অনেক কিছু বাদ পড়ে যাবে, পড়তেই পারে,
এই ভারতের তো ভারতের তো টিকবেই অল্প কয়টা, তাইলে তাইলে তো তাইলে তো তাইলে তাইলে তাইলে
ঠিক ব্যাপার, এটা হতে পারে। যেমন আমি মনে করেন পারছেন, আমি এমনকি আমি ভারতের সবচেয়ে জনপ্রিয় পত্রিকা যেটা বাংলায় আনন্দবাজার, ওটাকে আমি সাংবাদিকতা মনে করি না।
জি আচ্ছা
কারণ আমি মনে করার অধিকার আমার নিজস্ব মতামত, আমি কি আমার ফেসবুকে দিতে পারবো না?
ওকে ওকে আপনি আপনি কি আরেকটু বলবেন?
আমি তো আমার মতামত দিয়েছি, আমি তো সবাইকে মানার জন্য বাধ্য করি নাই।
তাহলে আমি একটু আবার একটু আবার একটু হাদির কাছে যাইতাম। হাদির, আপনি কি আরেকটু বলবেন বা নাকি আপনি এই এখন একটু জনাব হাদির কাছে যাই বলেন।
এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না, আমি খালেদ ভাইয়ের কাছে বিনীতভাবে জানতে চাই, masud kamal ভাইয়ের কাছে জানতে চাই, বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে বা নীতিমালা নিশ্চয়ই আছে, পিআইবি আছে, প্রেস ক্লাব আছে, আর অন্যান্য যে মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে, এইখানে এক্স্যাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম, এইখানে কি কি নীতিমালা আছে, যেই যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন। নাম্বার দুই, মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে বিবিসি বাংলার সাবেক বড় সাংবাদিক এবং বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক আতাউস সামাদের মতো মানুষ, যিনি আমার দেশের দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন, তার পাশে বসে বসে কাজ শিখেছেন। নাম্বার তিন, আমার দেশ তিনি কোনোদিন দখল করেন নাই, তাকে সবাই মিলে আমার দেশ দিয়েছে যে প্লিজ আপনি চালান, পত্রিকাটা বন্ধ হয়ে গেছে।
না
নাম্বার চার, খালেদ এখানে খালেদ ভাই আপনাকে একটা বলা দরকার, মাসুদ ভাই যেটা বলেছেন যে এই কথাটা মিলে গেছে আওয়ামী লীগের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মতো। কিরকম? শফিক রেহমান বর্তমান যে অ্যাপিলেট ডিভিশন আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে কলাম লিখেছিলেন, আমার দেশ ছেপেছিল। শফিক রেহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে, বলেছে ট্রুথ is no defence. সেইটার পরে আমার দেশকে সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর। এর মানে অ্যাপিলেট ডিভিশনের যে আওয়ামী লেসপেন্সাররা ছিল তারা মাহমুদুর রহমানকে বলতেছে বাই চান্স এডিটর, মানে কি মাহমুদুর রহমান?
আচ্ছা জনাব হাদি, জনাব হাদি আপনি স্পেসিফিক, জনাব হাদি, জনাব হাদি আমরা আসলে অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করবো, আপনি এই বিষয়টা নিয়ে স্পেসিফিক কথা বলেছেন, masud kamal ভাই এটা একটু বলুক, এটা একটু বলি।
হ্যাঁ জি জি।
আর আপনি যে এটা কথা বলতেছেন যে ট্রুথ is not, আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে
finally একটা কথা আমি একটু ভাইকে সবাইকে বলতে চাই প্লিজ, একটা কথা, একটা সেটা হচ্ছে, আর একটা ব্যাপার হলো, হ্যাঁ ভাইয়ের যে এথিক্স, masud kamal ভাইয়ের মনে হইলো যে ওইটা অ্যাক্টিভিজম হয়েছে, সাংবাদিকতা হয় নাই। তো আমার পরবর্তীতে কথা হলো, এরপর যে শাহবাগে রাষ্ট্রদ্রোহিত হইল, দিনের পরে দিন তারা পতাকা উড়াইতেছে, সরকারি অফিস বন্ধ রাখতেছে, নিকৃষ্টতম mob করতেছে। ঠিক masud kamal ভাইয়ের টাইমলাইনে পুরো শাহবাগের mob সন্ত্রাসের সময় কয়দিন তিনি সেইটার সমালোচনা করছেন?
Okay, question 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 specified.
মাত্র পঞ্চাশ জন লোক ছিল, আমি সামনে সাক্ষী, সেইটার পাঁচশো লোক কইরে পত্রিকা দেখাইছে। তো সেইটা কি সমালোচনা করছে?
Okay, question specified. Kamal ভাই, কামাল কামাল ভাই, এটা আপনি।